Guys ভাগ্নে শুরু করে দিয়েছে, দেখা যাক জিততে পারে কিনা। ভাগ্নে খুবই সাবধানে আগাচ্ছে। ওরে হ্যাঁ, তাড়াতাড়ি করো, বাসায়ও যেতে হবে। গাইস এই দেখেন ভাগ্নের জন্য কতটা গিফট আছে, বাসায় যে আমরা এগুলো আনবক্সিং করব। গাইস এর মধ্যে দেখছি আবার সান্ডার মাংস দেওয়া। এ দেখেন সান্ডা, লাইফে ফার্স্ট টাইম সান্ডা ট্রাই করতে যাচ্ছি গাইস। ওরে ভাই, এ কি জোরে চালাচ্ছে।
أتقبلهم.
আসসালামু আলাইকুম guys, good morning, I am sorry, good night, welcome to my new vlog. So আজকে আপনারা যেমনটা জানেন, আজকে ভাগ্নের বার্থডে এবং তাকে আজকে রাতের বেলায় সারপ্রাইজ দেওয়ার কথা ছিল, কিন্তু বিপদ হয়ে গেছে। কারণ দেখতেই পাচ্ছেন ভাগ্নে এই রুমে ঘুমাই গেছে, আর ভাগ্নে ঘুমাইছে তার আব্বু আম্মুর সাথে।
খতম।
সো কিছু করার নাই, এখন দিনের বেলায় তাকে সারপ্রাইজ দিয়ে তাকে গিফট দিতে হবে। <laughs> ভাই রে ভাই, কত ভালো প্ল্যান করছিলাম, বাট নো প্রবলেম গাইস। আমাদের কালকে বুফে খাওয়ার প্ল্যান আছে। তাছাড়া কালকে ইনশাল্লাহ অনেক বেশি মজা করব, কারণ কালকে আমার ভাগ্নের বার্থডে বলে কথা।
Yeah, boy.
Okay guys, good morning. So this is the next day. But সকাল সকাল একটা সমস্যা হয়ে গেছে, সেটা হচ্ছে সকাল 8টার দিকে তো আমার ব্লগস পাবলিক হয়ে যায়। সো তার আগে তো রেহানকে আমি কোনো গিফটই দেইনি। সো সে জেনে গেছে যে আমি তার জন্য গিফট কিনেছি, এবং সে এখন আমাকে জিজ্ঞেস করছে, মামা আমার জন্য কি গিফট আনছো, কি গিফট আনছো। বাট তাকে আমি জানাইনি আমি কি গিফট আনছি, কারণ অ্যাটলিস্ট তার জন্য কি গিফট আনছি এইটা দেখে সে সারপ্রাইজ হোক। আমার বিশ্বাস সে ইনশাল্লাহ অনেক খুশি হবে গিফটটা দেখে। ইয়ে,
কিন্তু যখন আমি এই ঘরে গেলাম না ভাইয়ার সাথে, তখন ভাই বলতেছে রাফা মামা কি কিনেছে, তাই জন্য আমি বললাম না, যখন বার্থডে হবে তখন দেখবা।
এই তো খাচ্ছি।
তাই
আরে আরে রাফারও দোষ আছে গাইস, এ কালকে রাতে এখানে ঘুমাই গেছে। আমারে বলছে মাম্মা আমি তোমার জন্য জেগে থাকবো মাম্মা, কিন্তু এ কালকে রাতে এখানে ঘুমাইছে, আর এ এখানে ঘুমাইছে বলেই রেহান ওইখানে ঘুমাইছে, আর না পেরে আমার ওইখানে ঘুমানো লাগছে। গাইস এখন সময় চলে এসেছে ভাগ্নিকে তার গিফটটা দেখানোর।
Wow!
সত্যি পছন্দ হয়েছে?
LTD style brand original collector.
Yes,
Wow! দাঁড়াও, এখনই পরে আসতেছি আমি।
আসো।
হ্যাঁ।
গাইস ভাগ্নেরে তো আসলে মেলা সুন্দর লাগছে ভাই।
Guys, আমাদের সুইমিং পুলে যাওয়ার আইডিয়াটা ক্যান্সেল,
বাট আমরা বুফে খেতে যাব,
আর এই জন্য আমি গোসলে যাচ্ছি এখন।
এটাই।
I love you.
<laughs> এটাই বাস্তব। I love you.
যাও তাড়াতাড়ি গোসল করে আসো মামা।
تحسب أن الدين بعيد عن حب وحياة،
এখন আমরা বাইরে যাচ্ছি।
গাইস ভাগ্নি তো আজকে অস্থিরভাবে সাজুগুজু করেছে।
হ্যাঁ, আমি খুবই এক্সাইটেড।
ইয়েস, আর আজকে দেখেন ভাগ্নিকে আমার চাইতেও বেশি ফর্সা লাগছে। গাইস বড় বোনের জন্য অপেক্ষা করছিলাম, বাট আপু রেডি হতে দেরি হচ্ছে। আপু বললো তুই নিচে যে অপেক্ষা কর। তো চলেন নিচে যাওয়া যাক এবং ভাগ্নিদের সাথে একটু খেলাধুলা করা যাক। গাইস নিচে চলে আসছি, ভাগ্নে ভাগ্নিরা অলরেডি গাড়িতে উঠে বসে আছে।
تحسب أن الدين بعيد عن حب وحياة، وبهجرك للدين ستحيا تعشق ما قلبك يهوى، أو أن الأيام ستحلو وترى الدنيا شط نجا. دينك بحر من آمال شط لجميل الأحلام، ليس الدين كما تخشاه ذا ممنوع ذاك حرام. كل أوامره تهدينا وتنادينا للخير، ينهانا عن كل طريق يأخذنا نحو الشر.
গাইস, আমি এখানে আগেও এসেছিলাম, কিন্তু আমি তখন জানতাম না।
গাইস আমি এখানে আগে আসছিলাম, তখন আমার তাহসান ভাইয়ের সাথে দেখা হয়েছিল ইউনিমার্টে। গাইস দেখেন নিচে এখন বাচ্চারা খেলা করছে, কারণ দুলাভাই আমাদের জন্য কেক আনতে গেছে বার্থডে কেক।
আরো আর এখানে রাইস আনে, রাইস এখানে পুরো সবাইকে দেবে।
গাইস ভাগ্নি ভয় পেয়ে গেছে, ঠোঁট ফুলাচ্ছে, উলি বাবা। গাইস এই সেই ইউনিমার্ট যেখানে আমার তাহসান ভাইয়ের সাথে দেখা হয়েছিল। ভাই রে ভাই, অভিজ্ঞতাটা সেই ছিল। গাইস ভাগ্নে তো এদিকে গাড়ি পছন্দ হয়ে গেছে,
চলো সবগুলো নিয়ে নি।
এ কিনতে যাচ্ছে, কিন্তু এর আম্মু মানা করেছে, কারণ সামনে এর এক্সাম শেষ হবে তারপর।
الإسلام كل أوامره تهدينا وتنادينا للخير.
রেহান পুতুল নিচে চাও, টাকা আছে? গাইস ভাগ্নে এদিকে একটা কয়েন নিয়ে নেছে, কয়েন ঢুকায় সে মাত্র একবার ট্রাই করতে পারবে। আমার মনে হয় না সে পারবে, দেখা যাক। গাইস ভাগ্নে শুরু করে দিয়েছে, দেখা যাক জিততে পারে কিনা। মাত্র একটা কয়েন, একটাই চান্স।
ভাগ্নে খুবই সাবধানে আগাচ্ছে। ওরে হ্যাঁ, তাড়াতাড়ি করো, বাসায়ও যেতে হবে।
আমি এত দ্রুত কেন? আমি আমাকে খুন করে মেরে ফেলবো।
গাইস, এইদিকে আমাদের দুলা ভাই চলে আসছে। হ্যাঁ, আমাদের গজল কবে আসবে?
ইনশাআল্লাহ আগামী সপ্তাহে।
আগামী সপ্তাহে, অর্থাৎ ঈদের আগে কি আমরা পাচ্ছি নাকি ঈদের পর? গাইস, ইনশাআল্লাহ ঈদের আগে আমাদের গজল চলে আসবে। আর গজলের শুটিং আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। তো আমি তো পার্সোনালি খুবই এক্সাইটেড, কারণ এটা আমার জীবনের প্রথম গজল ছিল। আর ভাগ্নে এদিকে তার খালামণির সাথে কথা বলছে। গাইস, এই দেখেন ভাগ্নের জন্য কতটা গিফট আছে, বাসায় যে আমরা এগুলো আনবক্সিং করব। গাইস, একটা অস্থির খাবার চলে আসছে। গাইস, এর মধ্যে দেখছি আবার সান্ডার মাংস দেওয়া। এ দেখেন সান্ডা, লাইফে ফার্স্ট টাইম সান্ডা ট্রাই করতে যাচ্ছি গাইস।
খতম।
গাইস, এদিকে ভেজিটেবলের লুডুস চলে আসছে। গাইস, আমাদের ডমিনোসের পিজা চলে আসছে। আমি ফার্স্ট টাইম আজকে ডমিনোসের পিজা খেতে চলেছি।
How about this one?
হ্যাঁ, পিজা কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আসলেই ডমিনোসের পিজা আলহামদুলিল্লাহ খুবই ভালো। আজকে ফার্স্ট টাইম ট্রাই করতেছি।
تحسب أن الدين بعيد عن حب وحياة، وبهجرك للدين
গাইস, এদিকে জাপানের স্পেশাল সুশি চলে আসছে। গাইস, এবার সুশি ট্রাই করতে যাচ্ছি ফার্স্ট টাইম, জাপানের বিখ্যাত খাবার।
First time.
অনেক বেশি ভালো বলবো না, এভারেজ মোটামুটি ভালো, বাট সাজেস্ট করবো না ভাই, খুব একটা ভালো না, মোটামুটি ভালো, খাইলে খাইতে পারেন। জাপানিজদের ভালো লাগবে ভাই, ওরা তো ধরেন অক্টোপাস, কাঁকড়া আরো কত কি খায় নাকি দাদা ভাই? ব্যাং খাই, ওরা পারলে সাপও খেয়ে নেয়। আর সান্ডা তো তাদের কাছে কিছুই না, তারা দিন রাত খায়। গাইস, এখন আমরা ভাগ্নের জন্য কেক কাটবো।
وحياة، وبهجرك للدين ستحيا تعشق ما قلبك يهوى، أو أن الأيام ستحلو وترى الدنيا شط نجا. دينك بحر من آمال شط لجميل الأحلام، ليس الدين كما تخشاه ذا ممنوع ذاك حرام.
তো গাইস, ফাইনালি আমাদের খাওয়া দাওয়া করা শেষ। এখন আমরা যাব বাসার দিকে এবং যে দেখবো ভাগ্নে কি কি গিফট পেয়েছে। দেখা যাক গাইস, ভাগ্নে কি গিফট পেয়েছে।
تحسب أن الدين بعيد عن حب وحياة، وبهجرك للدين ستحيا تعشق ما قلبك يهوى، أو أن الأيام ستحلو وترى الدنيا شط نجا.
গাইস এখন বাসার দিকে যাব, আর ভাগ্নের হাতে সবগুলা গিফট।
دينك
ওরে ভাই এ কি জোরে চালাচ্ছে। গাইস ভাগ্নের গিফটগুলো নিয়ে নিচ্ছি, বাসায় গিয়ে আনবক্স করব। তো গাইস এখন আমরা ফাইনালি ভাগ্নের গিফটগুলো আনবক্সিং করব। দেখা যাক ভাগ্নে কি পেয়েছে। আনবক্স করো মামা।
ওয়াও,
কি ওটা?
আমি জানি না, এখনো খুলিনি। ওয়াও গাইস দেখেন এটা কত সুন্দর একটা স্ট্যাচু।
ওয়াও, চলো এবার আমরা সেকেন্ড গিফটটা আনবক্স করব।
একটা ঘড়ি।
ওয়াও
ওয়াও দেখেন কত সুন্দর।
গাইস সিরিয়াসলি অনেক বেশি সুন্দর। ক্যামেরা কেমন লাগছে জানি না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর লাগছে। দেখে তো মনে হচ্ছে গ্লাস।
গ্লাস আর কি গ্লাস দিছে?
এ তো বিয়ের দিন দেয়, আর তোমার বার্থডেতে দেছে।
গ্লাস না, এগুলো চকলেট।
ওয়াও
চকলেট, চকলেট।
আমি এখন চকলেট খাবো।
গাইস ভাগ্নি ওই পুতুলের ওইগুলা থেকে পুতুল তুলতে পারিনি, তাই তার মন খারাপ, এখনো মন খারাপ করে আছে গাইস। তো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিও এডিটিং করা শেষ, এডিটিং শেষ করতে করতে রাত 3:30 বেজে গেছে। সো আশা করি আপনাদের আজকের ভিডিওটা পছন্দ হয়েছে। যদি পছন্দ হয় তাহলে লাইক করে দিয়েন এবং চ্যানেলে নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
وبهجرك للدين
এ কালকে স্কুলের প্যান্ট এখনো চেঞ্জ করিনি ভাই, এ নর্মালি 2 ঘন্টা পরে চেঞ্জ করে, 24 ঘন্টা হয়ে গেছে ভাই।
এত বেশি কথা বলা কেন তুমি?
গাইস ভাগ্নির কিন্তু অনেক বেশি মন খারাপ।
মন খারাপ আমার তো সহ্য হচ্ছে না, আমার মন খারাপ দেখতে দেখতে। সবাই যেখানে খুশি আছে, তোমাকে যেখানে খুশি করার চেষ্টা করে, তারপরে মন খারাপ করে থাকো। চকলেট খা।
ستحيا تعشق ما قلبك يهوى، أو أن الأيام ستحلو وترى الدنيا شط نجا. دينك بحر من آمال.